হ্যালো বন্ধুরা, Bong Sandhya hasel আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের একটা রেসিপি বানাবো। বাসি ভাত থাকলে বাড়িতে কিভাবে খাওয়া যায়, কিভাবে বানানো যায় সেটা আপনারা দেখুন। দেখুন কি কি লাগবে। আমি কেটে নিয়েছি ক্যাপসিকামটা সরু সরু করে কেটে নিয়েছি, আলু সরু সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজ পাতা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা কুচি। এইবার দেখুন আমি কিভাবে বাসি ভাতটাকে বানাই। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে যাক, গরম হয়ে গেলে আমি এক এক করে জিনিসগুলো ভেজে নেবো। দেখুন কিভাবে করি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। সাদা তেলে হবে রান্নাটা। প্রথমে দেব লঙ্কা কুচি। যে বাচ্চারা ভাত খেতে চায় না তাদের জন্য এইভাবে করবেন, বাচ্চারাও পছন্দ করবে খেতে। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর বাকি সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। দেখুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। এবার একটু নুন দিয়ে দেবো স্বাদ মতন। একবার বাড়িতে বানিয়ে বাচ্চাদের বড়দের খাওয়াবেন, দেখবেন।
এবার একটু ঢাকা দিয়ে দেবো। খুলে একবার নেড়ে দেবো। এবার ওর উপরেই ক্যাপসিকামটা দিয়ে দেবো। আর একবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দিচ্ছি, আর ঢাকা দেবো না। এবার এইভাবে অল্প আঁচে আস্তে আস্তে ভাজাটা করে নেব। এবার পেঁয়াজ পাতাগুলো দিয়ে দেবো। যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম টমেটোটাও দিয়ে দেবো। সব সবজি আমার ভাজা হয়ে গেছে। এবার ভাতগুলো দিয়ে দেবো। যে বাসি ভাতটা ছিল ভাতটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আমাদের বাসি ভাতের রেসিপিটা হয়ে গেছে। এবার ঢেলে নেবো, আপনারা দেখুন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবেন। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে আমাদের ভিডিওটা।